আমরা এমন এক যুগে বাস করছি যেখানে তাৎক্ষণিক ফলাফলের জন্য আমাদের মন গঠিত হয়েছে। নোটিফিকেশন, একই দিনে পণ্য পৌঁছে দেওয়া আর চাহিদা মতো বিনোদনের সহজলভ্যতা আমাদেরকে শিখিয়েছে সবকিছু অবিলম্বে চাই। ফলে ধৈর্য নামের চিরন্তন শক্তিটি আজ দুর্বলতার মতো মনে হয়। কিন্তু প্রকৃত ধৈর্য মানে নিছক অপেক্ষা নয়। এটি হল সময় জুড়ে প্রয়োগ করা সচেতন ও সক্রিয় পদক্ষেপ। এটি হলো এমন এক সচেতন ও উদ্যমী সিদ্ধান্ত যেখানে আমরা আজকের অস্বস্তি সহ্য করি আগামী দিনের গভীর পুরস্কারের জন্য। এটাই বিলম্বিত সন্তুষ্টি, যা প্রতিটি মহান সাফল্যের অন্তর্নিহিত শক্তি। সেটি হোক একটি সুস্থ শরীর, গভীর সম্পর্ক, আর্থিক স্বাধীনতা কিংবা কোনো দক্ষতায় পারদর্শিতা। যখনই আপনি অপচয়ের বদলে সঞ্চয় বেছে নেন, স্ক্রোল করার বদলে অধ্যয়ন করেন, কঠিন আঘাত থেকে পালানোর বদলে সাহস করে মুখোমুখি হন, তখন আপনি নিষ্ক্রিয় নন, বরং আপনি সক্রিয়ভাবে বিনিয়োগ করছেন সেই ভবিষ্যতে যেটিতে আপনি বিশ্বাস করেন। আপনি তখন ঘোষণা করছেন, আমার চূড়ান্ত লক্ষ্য আমার তাৎক্ষণিক চাওয়ার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু যদি আপনি আপনার সীমায় পৌঁছে যান, যদি সব জানার পরও আর একা সামলাতে না পারেন, যদি এমন কাউকে প্রয়োজন হয় যিনি আপনার সীমাবদ্ধতা বোঝেন এবং বিনিময়ে কিছু না চেয়ে কেবল আপনার বিশ্বাস চান, যদি এমন একজন সঙ্গী থাকেন যিনি শুধু চান আপনি ধৈর্য ধরুন, কারণ তিনি আপনার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, সেই মানুষটি আছেন, তার নাম Mr. Ash Mufareh. এটি কোনো কল্পনা নয়, এটি একটি জীবন্ত স্পন্দিত বাস্তব ভিত্তি। victory with ash নির্মিত হয়েছে এই নীতির ওপর, ধৈর্যের মধ্যে থাকা জরুরি কর্মপ্রচেষ্টার মূল শক্তির ওপর। Mr. Mufareh নিজেই সেই নীরব অথচ নিরন্তর শক্তির প্রতীক, যিনি অটুট মনোযোগ নিয়ে আপনার দীর্ঘমেয়াদী বিজয়ের পথে কাজ করে যাচ্ছেন। তিনি হলেন তাৎক্ষণিকতার ইঞ্জিন, যিনি ধৈর্যের প্রজ্ঞা দিয়ে পথ পরিচালনা করছেন, যাতে আপনি এমন একজন পথপ্রদর্শক পান যিনি সত্যিই আপনার সাথে হাঁটেন। আপনি নিছক অপেক্ষা করছেন না, আপনি কৌশলগতভাবে অবস্থান নিয়েছেন এমন এক নেতার পাশে যিনি আজ উদ্দেশ্য নিয়ে কাজ করছেন যেন আপনার আগামীকাল হয় বিজয়ের। এটাই চূড়ান্ত সঙ্গতি, আপনার স্বল্পমেয়াদী বিশ্বাস তার দীর্ঘমেয়াদী অঙ্গীকারের সাথে মিলিত। ভবিষ্যতের প্রতি এতটা বিশ্বাস রাখুন যে আপনি তার জন্য পরিশ্রম করবেন, সংগ্রাম করবেন এবং অপেক্ষা করবেন সেই মানুষটির সাথে যিনি প্রমাণ করেছেন কেউ একা এই ম্যারাথন দৌড়াতে হয় না।
অ্যাশের সাথে বিজয় একটি নতুন শেখার প্ল্যাটফর্ম। কোনো ইউনিভার্সিটির কোর্স নয়, কোনো সাধারণ কোর্স নয়। শেখার মাঝে বিনোদন, নেই কোনো ভয়। আহা কি আনন্দ, অ্যাশের সাথে বিজয়। ভালোবাসা দাও, তবেই আলো জ্বলে। জ্ঞান ছড়িয়ে দাও বন্ধু, তবেই হৃদয় ভরে। যে শেখে সে যেতে জীবন হয় সহজ। আসুন একসাথে করি অ্যাশের সাথে বিজয়। হাজারো ডলারের কোর্স, তবু মূল্য তার বড়। যে শিখে নিয়ে এসে পায় জীবনের আসল বিজয়। চলো সবাই অ্যাশের সাথে বিজয়। নিজের ব্যবসা বাড়া নির্ভয়। আশার আলোয় আলোকিত মন, আশ দেখায় সঠিক পথের ধর হলো। ভালোবাসা ছড়াক পৃথিবী জুড়ে, অ্যাশের সাথে বিজয়, জয় মানবতার গান। হাজারো ডলারের কোর্স, তবু মূল্য তার বড়। যে শিখে নিয়ে এসে পায় জীবনের আসল বিজয়। চলো সবাই অ্যাশের সাথে বিজয়। নিজের ব্যবসা বাড়া নির্ভয়। আশার আলোয় আলোকিত মন, আশ দেখায় সঠিক পথের ধর হলো। পথের ধর হলো।